এই যে এগুলা লাগা মনে করেন মানুষ পাগল, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ। এগুলা শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজ পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা। যার যতগুলো লাগে নিতে পারবে। তো দেখেন এই যে প্যান্টগুলো কিন্তু সাইজ কালার সবকিছু দেওয়া আছে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে পাঞ্জাবিগুলো কিন্তু আপনার প্যাকেট করা নাই, প্যাকেট ছাড়া। এই যে দেখেন কালার গুলা দেখেন, এগুলা আয়রন করে আসছে, এগুলা প্যাকেটিং হবে, ঠিক আছে। এগুলা কিন্তু মাত্র সত্তর টাকা। এখানে যা আছে এগুলো ষাট টাকা। এগুলো অনেক রিজনেবল প্রাইসে, মাত্র একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকা করে।
জি, অনলি একশো বিশ টাকা করে। দেখেন আমি কিছু hundred percent guarantee boss, hundred percent guarantee.
ভাই এইসব প্যান্টে কি ভাই রং কস গ্যারান্টি থাকবে?
কেউ যদি বলতে পারে যে রংকশ যাবে, সে এসে আমাকে দেখাবে, আমি বিশটা প্যান্ট জরিমানা দিব ইনশাল্লাহ।
বিশটা প্যান্ট
বিশটা প্যান্ট, বিশটা প্যান্ট। এই যে দেখেন
কথা কাজে মিল না থাকলে কিন্তু আপনার খবর আছে
খবর আছে, আপনার চ্যানেল সাক্ষী ওস্তাদ। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা।
ভাই।
এই যে দেখেন সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই।
সাইজগুলো কত কত হবে?
এই যে দেখেন সিরা মডেলের, যারা সিরা মডেল চান স্টাইলিশের ভিতরে তাদের জন্য আছে, ঠিক আছে। আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত প্রতিটা মালের সাইজ লাগানো থাকবে, দেখে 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 আপনারা নেবেন, ঠিক আছে। এই যে দেখেন এগুলোর ভিতরে একটু ডিপ ওয়াশের ভিতরে, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা।
ওরে ভাই।
এই যে দেখেন
আচ্ছা ভাই, আপনি কাছ থেকে জিন্স প্যান্ট নিতে হলে ভাই যান মিনিমাম কত পিস প্যান্ট নিতে হবে ভাইয়া?
ভাই পঞ্চাশ পিস প্যান্ট নিতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে হবে।
মিনিমাম পঞ্চাশ।
কারণ ভাই একটা বিজনেস করতে গেলে আপনার দশ পাঁচ পিস দেওয়া বিজনেস হয় না। সেক্ষেত্রে আপনি এই পঞ্চাশটা মাল নিলে আমি ট্রাই করি কি অবস্থা কিরকম চলে, দেন আপনি আবার পরে নেবেন। যারা বেকার আছে তাদের জন্য কিন্তু আজকে বিশাল বিশাল অফার। হ্যাঁ, যে অল্প টাকায় কি ব্যবসা করবো ভাই, দশ পিস হাজার টাকা কি ব্যবসা করবো, তাদেরকে বলবো আপনারা আমার কাছে আসেন, আসবেন হাতে ধরে ব্যবসা শিখাই তুমি ইনশাল্লাহ। এই যে দেখেন এটাও কিন্তু একশো বিশ টাকা। তার ভিতরে আবার কিন্তু গ্যাবার্ডিংও পাবেন, এখানে কিন্তু গ্যাবার্ডিং প্যান্টও আছে, গ্যাবার্ডিং প্যান্ট গুলো একশো বিশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন অনেক অনেক কালার আছে। আসলে অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে তো আমরা সবকিছু দেখানো সম্ভব হয় না, যতটুকু পসিবল হয় আমরা চেষ্টা করি কিছু স্যাম্পল দিয়ে ধারণা দেওয়ার জন্য। তাছাড়া কিন্তু আমাদের ডিসপ্লেতে অনেক পরিমাণ ডিজাইন দেওয়া আছে, প্রতিটা ডিজাইনের ভিতরে আপনার কালার হবে, সাইজ হবে, ঠিক আছে। এখান থেকে দেখেন, এই যে এখান থেকে দেখেন, আমি দু একটা মাল একটু দেখাই, কয়টা মাল আমি তো খোলায় রাখছি, যে ভিতরে থেকে দু একটা দেখান নাকি, এই যে ভিতরেতে দেখেন এই একটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখেন একদম। জি জি
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে একশো পিস মাল নেয় সেক্ষেত্রে সে দশটা মাল বিক্রি করতে পারলো না, সেটা কি এক্সচেঞ্জ করে দেন?
অবশ্যই অবশ্যই বস, অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ঠিক আছে।
জি,
তারপরে আমি একটু দেখাচ্ছি পাঞ্জাবি গুলা ভাই, যেহেতু এখন শীতকাল, ওয়াজ মাহফিল, হ্যাঁ, তারপরে ইজতেমা, বিভিন্ন জায়গায় মাহফিল হয়, সবরা চলে আসছে, ঠিক আছে। ঈদকে সামনে রেখে যারা নিয়ে মনে করেন এখন মালটা কিনবে, সর্বনিম্ন মালটা মনে করেন আপনার একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইতেছে, এই মালটা কিন্তু মাত্র আমি সত্তর টাকা করে দিতেছি, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
কেন ভাই? এটা সাইজ ভাঙ্গা মাল ভাই, বুঝছেন, ডিজাইন ভাঙ্গা, সাইজ ভাঙ্গা, এই জন্য আমি মাত্র সত্তর টাকা করে দিতেছি এক একটা মাল। আর পাঞ্জাবিগুলোর কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, দেন প্রতিটা মালের সাইজ হবে, ঠিক আছে। এই যে দেখেন এই ধরনের সাইজ, যেই ধরনের সাইজগুলো আমাদের লাগে, এই যে দেখেন প্রতিটা মাল দেখেন, এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে ভাই নর্মালি আপনার তিনশো চারশো টাকা লাগবে পাইকারি।
সেক্ষেত্রে আপনার এভারেজ পাচ্ছেন আপনার মাত্র সত্তর টাকা করে। এগুলো কিন্তু দশ পিসের করে বান্ডিল করানো থাকবে, যার যতগুলো লাগবে। ভাই আমার এই বান্ডিল পছন্দ হয় নাই, ভাই বান্ডিলের থেকে দুইটা চেঞ্জ করতে হবে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে ওইটা আমি তাদেরকে দিব, কোনো সমস্যা নাই। আর এক আরেকটু কথা বলি, যারা আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো দিয়ে থাকি। অতএব এই মালগুলো যদি নিতে হয় আপনারা ওই ডিসক্রিপশনে নাম্বারে ফোন দিতে হবে, আমাদের কাছে আসতে হবে এবং নিতে হবে। এই পাঞ্জাবিগুলো এগুলো কিন্তু মাত্র সত্তর টাকা। এই যে দেখেন খুবই ডিজাইনেবল পাঞ্জাবি, এই যে দেখেন আরং পাঞ্জাবি, কিসের পাঞ্জাবি ভাই, এগুলো নর্মালি খুচরা বিক্রি করলে আপনার সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবো।
ওরে ভাই ভাই এটা পাঞ্জাবি ভাই খুচরো কত টাকা বিক্রি হতে হবে ভাই?
অত না বিক্রি করুক, দুইশো টাকা বিক্রি করুক, তারপর তো কয় টাকা লাভ, একশো তিরিশ টাকা লাভ। হ্যাঁ, এই যে দেখেন আর একটু দেখি, এই যে এখন এখন যেহেতু গরম চলে আসতেছে, এই যে টি শার্ট গুলো গোল গোলা, এই যে আমি নিজেও পরে রয়েছি, এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বস।
পঞ্চাশ টাকা করে।
এই যে পঞ্চাশ টাকা দেখেন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওরে ভাই ভাই এই এটি আপনার কাছ থেকে দোকানে যতগুলো আইটেম আছে ভাই সব আইটেম মিলিয়ে নিতে হলে ভাই আপনার কাছ থেকে কত পিস মাল নিতে পারবে ভাইয়া?
ভাই আমার সব আইটেম মিলে দশ হাজার টাকার মাল নিলে হবে।
দশ হাজার টাকা মাল নিতে হবে।
জি, সব আইটেম মিলে দশ হাজার পিস, দশ হাজার টাকার মাল নিলে হবে, একশো পিস মাল নিলে হবে। হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে বোরকা, ওয়ান পিস, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এভরিথিং দশ পিস বারো পিস করে নিলে একশো পিস হয়ে যাবে পাঁচ সাতটা আইটেমের। হ্যাঁ, এই যে দেখেন এটাও কিন্তু পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। এই যে দেখেন আরেকটা জিনিস কিন্তু, এটা কিন্তু drop shoulder, drop shoulder.
drop shoulder
এই যে দেখেন যারা মানে পরে ইয়াং জেনারেশন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট। এটা মার্কেটে নর্মালি যারা ড্রপ শোল্ডার লাভার আছেন তারা কিন্তু নর্মালি মনে করেন এক একটা জিনিস আপনার চারশো পাঁচশো টাকা করে নেয়। তো আপনার কাছে যদি আপনি এটা একশো টাকা দেড়শো টাকা বিক্রি করেন তো তা আপনার থেকে কিন্তু লুফে নিবে। এই যে দেখেন এইটাও পঞ্চাশ টাকা।
এটা কত হচ্ছেন?
স্টাইপ গেঞ্জি, স্টাইপ গেঞ্জি একটা নর্মালি দুইশো আড়াইশো টাকা লাগে, লিভাইস ক্যাজুয়াল যেগুলো আছে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ইউএস পোলো, ইউএস পোলো, ঠিক আছে। এই যে দেখেন পোলো, হ্যাঁ এটাও কিন্তু পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে দেখেন আর একটু দেখাই, এই যে শার্টগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা বস, যার যতগুলো লাগবে।
কি বলেন? অনলি ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা। প্রতিটা মালে বান্ডিল করা আছে। এই যে ষাট টাকা, মাত্র ষাট টাকা। এগুলো ষাট টাকা, ঠিক আছে। এগুলোর ভিতরে পিওর কটন হবে, তারপর আপনার চিনিগুড়া কাপড় হবে, বিভিন্ন রকমের ফেব্রিক্স হবে।
ভাই রং কষ কি গ্যারান্টি থাকবে?
Hundred percent guarantee boss, hundred percent. আমাদের প্রতিটা মালে গ্যারান্টি দেওয়া আছে। এটা হইতেছে কি ভাই, আপনারা আসলে বলতে পারেন যে দাম এত কম, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি কিভাবে দিতেছেন ভাই? এই মালগুলো হলে সাইজ ভাঙ্গা মাল, যার কারণে এক একটা সাইজ এক একটা ডিজাইনের মিল নাই। আমরা আনিও কম, বিক্রি করিও কম। যে ভাইরা বেকার আছেন, বেকার না থাকা দশ হাজার টাকাতে ব্যবসা শুরু করেন, আমার কাছে আসেন, আমি ব্যবসা বুঝাই দেবো ইনশাল্লাহ। আপনি মাসে ইনশাল্লাহ বিশ হাজার টাকা কামাইতে পারবো। ওই এক লাখ দশ লাখ কামাইতে পারবো, ওই চাপা মেরা লাভ নাই, ঠিক আছে? বিশ হাজার টাকা কামাইতে পারবো অনায়াসে ভাই, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি ভাই?
এই যে ওয়ান পিস, যারা আপুরা আছে, যে আপুরা ঘরে বসে কি করুম, হ্যাঁ বাড়িতে আছে, যে আমরা কি করুম, আমরা তো কোনো কিছু কাজ করার জন্য একটা চাই, তারা এগুলো নিয়ে মনে করেন বিক্রি করতে পারবে।
ওয়ান পিস
এগুলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা বস, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা করে
এই গাউনটা দেখতেছেন, এটা আশি টাকা। এই যে ওয়ান পিস, এটাও আশি টাকা, সিকোয়েন্সের কাজ করা,
ভাই। ভাই এই সব প্রত্যেকটা মালে তো গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই। কোনো মালে কোনো সমস্যা থাকলে সেটা আমি আছি। যদি একটা মাল বলে যে ভাই আমি এই ডিজাইনটা চালাইতে পারি নাই, আমি আপনাদের চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন, আর একটু দেখাই, একটু ব্যাকপার্টটা দেখাই।
ওরে ভাই, এটা তো সে একটা কালেকশন রে ভাই।
অস্থির অস্থির ভাই, এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন।
জি
এটাও কিন্তু আপনার আশি টাকা। এই যে আরেকটা ফরক দেখেন, অনেক সুন্দর। এই একটা ফরক আপনার মার্কেটে কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি পাঁচশো সাড়ে চারশো টাকা লাগবে, কিন্তু আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিতেছি কত, মাত্র আশি টাকা। এই যে দেখেন আর একটা গোল ফরক, এটাও কিন্তু আশি টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটাও আশি টাকা। বিষয়টা হইতেছে ভাই, দেখালে তো সারাদিন দেখায় শেষ করা যাবে না। এই যে দেখেন ঝাঁকানাকা বোরকা, এই যে বোরকা, এগুলো আশি টাকা
হুম ভাই, এই মালগুলো তো কম দামে কিভাবে দেন ভাই?
ভাই। আমরা কমে আনি, কমে দিতেছি ভাই। এগুলো বান্ডিল ভাঙ্গা মাল, সাইজ ভাঙ্গা মাল, পেটি ভাঙ্গা মাল, যার কারণে আমরা দিতে পারতেছি। এগুলো মাত্র আশি টাকা করে। এই যে দেখেন, এই যে আবায়া, এই যে আবায়া, জি, এগুলোর সাইজ হবে কিন্তু আপনার পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে?
আবে আবরকা।
এগুলো মাত্র আশি টাকা। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এই যে একটা সম্পূর্ণ আপডেট কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই,
সম্পূর্ণ আপডেট কালেকশন। এগুলো যারা পড়তাছে তারা জানে, স্কুল কলেজের যারা আছে, হ্যাঁ, এগুলো রাবিউজের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র আশি টাকা। এই যে দেখেন, এই যে দেখেন গের দেখেন, বিশাল গের, প্রতিটা প্রতিটা মাল।
বিশাল বড় ঘের।
এই যে আরেকটা আবায়া, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলো কিন্তু আশি টাকা। এই যে আরেকটা আছে কাজ করা, এই যে দেখেন ভাই, বিশাল বিশাল বিশাল।
ওরে ভাই,
এই যে দেখেন, ঠিক আছে, এটাও এটাও আশি টাকা।
বিশাল বড়। হুম
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এটাও আশি টাকা।
এটা আশি টাকা করে।
জি, এটাও আশি টাকা। প্রতিটা মালে দেখেন, আমি একটু বুঝাই দেই ভাই, এই যে আমাদের কিন্তু প্রতিটা মালে বান্ডিল করা আছে ছয়টা কইরা, ছয়টা ছয় কালার, ছয়টা ছয় ডিজাইনের, ঠিক আছে?
জি হুম।
এটা বরকা। এই যে ওয়ান পিস গুলো, ওয়ান পিস গুলো কিন্তু এই যে এরকম বান্ডিল করা আছে প্রতিটা, ঠিক আছে? তো ভাই আপনারা আসছেন, আইসা দেখা যে ভাই আমার এই বান্ডিলটা ভালো লাগে না, আমার এটা ভালো লাগে, আমি কি এটা নিতে পারুম? অবশ্যই আপনি যেখান থেকে যার যেটা ভালো লাগে সে সেটা চয়েস করে নিতে পারবে। যে আমার হাত না আমি একটা এক গোড়া দিয়ে দিতেছি ওইটা না ভাই, এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, নিতে পারবো। আর একটু বুঝাই বস, এই যে এই যে এই যে এই যে।